হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি চলে আসলাম। দেখো মানে এমন একটা ইচ্ছা করলো, আর আমার ছেলেরও খুব ইচ্ছা ছিল, আর তার বাদেও আমার ছেলে খায় না, মানে এরকম করে না দিলে কোনো কিছুই খায় না। তাই আমার এরকম করে করতে করতে একটা অভ্যেস হয়ে গেছে। মানে কি বলতো, ছেলে কোনো ফলের রস খেতে চায় না, তাই ওকে আমি সবসময় চাই যে এভাবেই করে দিই তাহলে খাবে। মানে লেবুটাও তাই, আগে মানুষ কি করি মানে কমলা লেবু ছাড়িয়ে এভাবে তো খায়, আর মানে কোয়াগুলো মুখের মধ্যে দিই, কিন্তু ও এরকমভাবে খায় না, ওকে কি করে রস করে দিতে হয়। তাই আমি বলি কি, ও কখনো তরমুজ খায় না, তাই ওর জন্য আমার এটা করা। তাই আমি বলছি কি, আরও বিশেষ করে ও বায়না করেছিল, তাই ও ইউটিউব ফিউটিউব সবাইকে দেখে, ও বায়না করে দেখে, তাই দেখো আমি কি করলাম, একটা তরমুজ নিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে আমি সব কেটে কুটে ভালো করে গুছিয়ে নিয়ে নিলাম। মানে এইভাবে তরমুজগুলো ছাড়িয়ে নিচ্ছি। লাস্টে দেখলাম হলো না, তারপরে কি করলাম, ছাঁকনির পেছন দিকটা দিয়ে তরমুজটা ভালো করে কুড়ে নিলাম, এরকম করে দিয়ে ওর মধ্যে নিলাম। আমার তো আর মিক্সি নেই, এগুলো মিক্সির মধ্যে দিলে পারে টোটালি খুব ভালো হতো, তাহলে কোনো কিছুই বাদ যেত না। অনেকটা তরমুজ আমার বাদ চলে গেছে, কিন্তু যেহেতু আমার তো মিক্সার গ্রাইন্ডার নেই বা ফলের জুসারও নেই, তাই আমি কি করলাম যে এইগুলো ভালো করে কুড়ে হাত দিয়ে ভালো করে চটকে গ্লাস দিয়ে চটকে চটকে একদম ঘেটে ঘ করে দিলাম। দেখো গ্লাস নিয়ে নিয়েছে, গ্লাস দিয়ে ভালো করে চটকে ঘেটে ঘ করে নিয়েছি। এখানে আমার শরীরটা খুব একটা বেশি ভালো নয়, এখন বাজে বিকেল 5টা, তখন বিকেল 5টার মতো বাজে। আর তরমুজটাকে আমি ফ্রিজের মধ্যে রেখেছিলাম, ঠান্ডা ছিল, তাই জন্য ভালো করে চটকে বেশ ছানতা দিয়ে মানে ছাঁকনিটা নিয়েছি, নিয়ে গ্লাসে একটা গাম্বুল গ্লাস, যে গ্লাসটা দাদা আমাকে গিফট করেছে, দুটো গ্লাস গিফট করেছে, গাম্বুল গ্লাসগুলো নিয়েছে, গ্লাসগুলোর মধ্যে ভালো করে এইভাবে চেপে চেপে আমি রসগুলোকে নিংড়ে পুরো নিয়ে নিলাম তরমুজের। অনেকটা তরমুজ থেকেও গেছিলো, সেটা আমি পারিনি করতে। আর এখানে দেখো কেটে কুটে মানে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে কী অবস্থা হয়েছে। তা যাই হোক, আমি একেবারে মানে ঘেটে ঘ করে দিয়েছি। দেখো এগুলোর মধ্যে আমি ভালো করে চটকে নিয়ে নিলাম। নিয়ে এখন এটা কি করব, ছেলের বায়না রাখতে এর মধ্যে লেবু ফেবু দিয়ে সব কিছু দিয়ে গুছিয়ে করব। আর এরকমভাবে করে আমি ওকে আস্তে আস্তে খাওয়াতে খাওয়াতে আমার মনে হয় ও খেতে শিখে যাবে। কারণ আগে এরকম লেবু খেত না, বেদানার রস খেত না, আমি এভাবে বেদানা লেবু এইভাবে চটকে চটকে ওকে খাওয়াতাম। খেতে খেতে এখন ও শিখে গেছে। তা এটা তখন এটা এরকমভাবেই খাওয়ালে পারে ও এটা খেতে শিখে যাবে। তা যাই হোক, আমি কি করলাম এরকমভাবে বোকামো আমি, দেখো মিক্সার ফিক্সার কিছু নেই, কি করবো, তাই হাত দিয়ে ভালো করে গ্লাস দিয়ে চটকে নিলাম। আর বাদ বাকিটা আর হচ্ছে না দেখে এটা হাত দিয়ে চটকে নিয়েছি। তাই কী করলাম, এটা হালকা হালকা একটু ভেজা হাতটার মধ্যে দিয়ে দিলাম কাঁচের গ্লাসে। দাদা বলছে এগুলো কী করছো তুমি? তাই বললাম যে ছেলের তো বায়না, তাই এরকম করছি। দিয়ে একটু বিট লবণটা ওর মধ্যে মাখিয়ে নিলাম গ্লাসের উপরে, আর লেবু স্লাইস করে কেটেছি, তাহলে লেবুটাও ওর মধ্যে দিয়ে নিলাম। এবার ঢালতে গিয়ে অবস্থাটা কী করেছি দেখো, মানে হয়েছে প্রায় 3.5 গ্লাস মতো হয়েছে। আমি কি করেছি অর্ধেকটা পুরো ফেলেই দিয়েছি নিচে, নিচে অর্ধেকটা সব পড়েই গেছে ঢালতে ঢালতে। এই দেখো কত ফেলে, দেখো এই দেখো পড়লো, এই দেখো পড়ে গেল কতটা, দেখো সব পড়ে গেল। তা যাই হোক, আমার ছেলের খুব ভালো লেগেছে এটা করেছি দেখে। আর তোমরাও এরকমভাবে করে দেখবে। অবশ্যই তোমাদের ঘরে মিক্সার থাকলে তোমরা মিক্সারে করবে, হাত দিয়ে করবে না। আমি হাত দিয়ে করতে বাধ্য হয়েছি, তাই আমি ছেলের সাথে দেখো একটু চেস করে নিলাম, ছেলেও আমার সাথে করলো, এরকম করে নিলাম। দিয়ে আমরা মা ছেলে ঢক ঢক করে খেয়ে নিলাম। ছেলেকে জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, ছেলে বললো ভালো হয়েছে। সত্যি খুব ভালো লাগলো, লবণ দিয়ে লেবু দিয়ে মাখিয়ে এটা করে খেতে সত্যি খুব ভালো লাগলো। দেখতেও খুব ভালো লাগছিলো, লাল টকটকে কাচের গ্লাসের মধ্যে ছিল, দেখতেও খুব ভালো লাগছিলো এটা। আর ছেলের মুখে একটু কি বেঁধেছে টুকরো টাইপের, ও বলছে চুল চুল, তাই তাই দাদাকেও দিলাম, আমি বললাম তুমিও খাও, দাদাও খেলাম। আমি বললাম আমারটাও ভালো লাগছে, এতটা গরম পড়েছিল, গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে খুবই ভালো লাগছে। তোমরাও করে খেও, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, আবার নেক্সট ভিডিও নিয়ে পরে চলে যাব।